আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এরকম একটি ফেসবুক অ্যাকাউন্ট খুলবেন। তো দেখা যায় অনেকেরই কিন্তু ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক হয়ে যায়। তো আমি আজকে আপনাদেরকে যেভাবে ফেসবুক অ্যাকাউন্ট খুলে দেখাবো, এভাবে যদি আপনারা ফেসবুক অ্যাকাউন্ট খুলতে পারেন তাহলে আশা করছি আপনাদের ফেসবুক অ্যাকাউন্ট কেউ কখনো হ্যাক করতে পারবে না। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে প্রথমে দেখাবো কিভাবে ফেসবুক অ্যাকাউন্ট খুলবেন, পাশাপাশি আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ফেসবুকে প্রোফাইল পিকচার এবং কভার ফটো অ্যাড করবেন এবং অন্যান্য সেটিংস ঠিক করবেন, এবং যারা হচ্ছে ফেসবুক থেকে ইনকাম করতে চান তারা কিভাবে প্রফেশনাল মোড অন করবেন, এবং সবার শেষে দেখাবো কোন কোন সেটিংসগুলো অন করে রাখলে কেউ কখনো ফেসবুক আইডি হ্যাক করতে পারে না। তো ফেসবুক অ্যাকাউন্ট খোলার জন্য প্রথমে আপনারা প্লে স্টোরে চলে যাবেন। তো আমি যেহেতু আইফোন থেকে দেখাচ্ছি তো আমি অ্যাপস স্টোরে যাচ্ছি। তো এখানে আপনারা লিখবেন হচ্ছে ফেসবুক। তো ফেসবুক লিখে সার্চ করবেন, দেখেন এখানে কিন্তু ফেসবুক অ্যাপসটি চলে এসেছে। তো যাদের হচ্ছে ফোনে আপডেট শো করবে তারা আপডেট দিয়ে দিবেন, হ্যাঁ। এবং যাদের হচ্ছে ফোনে স্পেস বেশি তারা কিন্তু চাইলে মেসেঞ্জার অ্যাপসটি ইনস্টল করতে পারেন, এবং যাদের ফোনে স্পেস কম মানে জায়গা কম তারা হচ্ছে মেসেঞ্জার না নামালেও চলবে। কারণ হচ্ছে আপনি যদি একটু ফেসবুকে যান, ফেসবুকে দেখতে পারবেন এখানে মেসেঞ্জার একটি অপশন আছে। তো এখন হচ্ছে মেসেঞ্জারে চ্যাটিং করার জন্য আপনার মেসেঞ্জার অ্যাপস নামাতে হয় না, ফেসবুক অ্যাপসের মাধ্যমে আপনি সরাসরি কিন্তু চ্যাট করতে পারবেন এবং কল দিতে পারবেন। তো যাদের ফোনে হচ্ছে স্পেস কম তারা মেসেঞ্জার না নামালেও চলবে।
তো নতুন ফেসবুক অ্যাকাউন্ট খোলার জন্য আমরা ফেসবুক অ্যাপসে চলে আসব। তারপর দেখেন আপনাদের সামনে এরকম একটি পেজ চলে আসবে, অর্থাৎ ওপেন হবে। তো আপনারা যারা বাংলা ল্যাঙ্গুয়েজ বুঝেন তারা এই যে উপরে দেখতে পাচ্ছেন ইংলিশ ইউএস, এখানে ক্লিক করবেন। তো এখান থেকে ক্লিক করে আপনারা বাংলা ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করে নিতে পারবেন, ঠিক আছে। এখানে অনেকগুলো ল্যাঙ্গুয়েজ আছে, তো আমি ইংলিশই রাখবো, ঠিক আছে। যারা বাংলা বুঝেন তারা হচ্ছে বাংলা সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। এই পাশে পপ আপের উপরে ক্লিক করলেই হবে। তো ল্যাঙ্গুয়েজ ঠিক আছে। এখন যেহেতু আমরা নতুন অ্যাকাউন্ট খুলবো, তো আমরা কি করব, ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট এই অপশনে ক্লিক করব। তো এখন দেখেন উপরে একটি সাউন্ড অপশন আছে, এটা অফ করে দিবেন। তো এটা অফ করে দেওয়ার পরে আপনারা কি করবেন, গেট স্টার্টেড এখানে ক্লিক করবেন। আর আপনার যদি আগে কোনো অ্যাকাউন্ট থাকে তাহলে I already have an account এখানে ক্লিক করবেন। তো আমরা কি করব, গেট স্টার্টেড এই অপশনে ক্লিক করব। তো এরপর দেখেন আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে। তো এখানে আপনার নাম দিতে হবে, ঠিক আছে। তো উপরে আছে what is your name. তো এখানে দেখেন দুইটা ঘর আছে, এই একটা ঘর, এই একটা ঘর, ঠিক আছে। তো ফার্স্ট নেম অর্থাৎ প্রথম নাম, ধরেন আপনার নাম হচ্ছে Mohammad Sohan. তো এখানে মোহাম্মদ একটা শব্দ, সোহান একটা শব্দ। তো ফার্স্ট নেম এখানে আপনারা মোহাম্মদ লিখবেন, অর্থাৎ এমডি লিখবেন। আর লাস্ট নেম এখানে হচ্ছে আপনার নামের পরের অংশ লিখবেন, অর্থাৎ সোহান। ধরেন আপনার নাম তিনটা ওয়ার্ডের, তো প্রথম ঘরে হচ্ছে দুইটা ওয়ার্ড লিখবেন, পরের ঘরে হচ্ছে একটা ওয়ার্ড লিখবেন, ঠিক আছে। তো এই শব্দগুলো লেখার পরে আপনারা কি করবেন, নেক্সট অপশনে ক্লিক করবেন। এরপর দেখেন এখানে হচ্ছে আপনার জন্ম তারিখ চাচ্ছে, ঠিক আছে, অর্থাৎ আপনার জন্ম সাল, মাস এবং তারিখ দিতে হবে। তো প্রথমে দেখেন মাস দিতে হবে। তো আপনারা এখানে টানলে দেখবেন আপনাদের কিন্তু মাস চলে আসবে।
তো আমি এখান থেকে একটা সিলেক্ট করব। তো আগস্ট দিলাম। এরপর হচ্ছে তারিখ, ঠিক আছে? তো এখান থেকে আমি একটা তারিখ দিয়ে দিব, অর্থাৎ আপনার জন্ম তারিখে দিতে হবে। তারপর হচ্ছে দেখেন লাস্ট ঘরে হচ্ছে আপনার সাল দিতে হবে। তো এখান থেকে সাল সিলেক্ট করবেন। তো অবশ্যই 18 বছরের উপরে হতে হবে। তো আমি হচ্ছে 2000 দিচ্ছি। তারপর আমরা কি করব, সেট অপশনে ক্লিক করব। তো দেখেন আমাদের এখানে জন্ম তারিখ, সাল, মাস সব কিছু দেওয়া হয়ে গিয়েছে। তো আমরা কি করব, এখন নেক্সট অপশনে ক্লিক করব। এখন দেখেন এখানে আপনার জেন্ডার জানতে চাচ্ছে, অর্থাৎ আপনি ছেলে না মেয়ে নাকি অন্য কিছু। তো আমি এখানে মেল সিলেক্ট করব। যারা আপুরা আছেন তারা হচ্ছে উপরে ফিমেল সিলেক্ট করবেন, মানে এই উপরের ঘর দিবেন যারা আপুরা আছেন, এবং ভাইয়ারা হচ্ছে মেল দিবেন। তারপর হচ্ছে কি করবেন, নেক্সট অপশনে ক্লিক করবেন। তো এখন দেখেন এখানে আপনারা কি করবেন, allow Facebook to access your contacts, অর্থাৎ আপনার কন্ট্যাক্টসে যাদের ফেসবুক অ্যাকাউন্ট আছে তাদেরকে আপনি পেয়ে যাবেন, অর্থাৎ অ্যাড ফ্রেন্ড করতে পারবেন, অর্থাৎ ফেসবুকে ঢুকলেই তাদের আইডি আপনার সামনে চলে আসবে। তো আমি এখানে কি করব, অ্যালাউ দিয়ে দিব। এখন হচ্ছে আমার এখানে ফোন নাম্বার দিতে হবে, ঠিক আছে? তো দেখেন এখানে ফোন নাম্বার দিয়ে দিয়েছি। আপনি চাইলে সাইন আপ উইথ ইমেল দিয়েও খুলতে পারবেন, ঠিক আছে? অর্থাৎ আপনার যদি ইমেল আইডি থাকে তাহলে আপনি ইমেল আইডি দিতে পারবেন, অথবা জিমেইলও দিতে পারবেন, ঠিক আছে? তো দেখেন এখানে হচ্ছে দুইটা অপশন আছে, উপরে হচ্ছে মোবাইল নম্বর এবং নিচে হচ্ছে সাইন আপ উইথ ইমেল, অর্থাৎ আপনি চাইলে জিমেল আইডি দিয়েও কিন্তু ফেসবুক অ্যাকাউন্ট খুলতে পারবেন, ঠিক আছে? তো আমি নাম্বার দিয়েই ফেসবুক অ্যাকাউন্ট খুলবো, পরবর্তীতে জিমেল আইডি অ্যাড করবো এবং আপনাদেরকেও দেখাবো কীভাবে জিমেল আইডি অ্যাড করবেন। তো আমি কী করবো, নেক্সট অপশনে চলে যাব। এখন দেখেন এখানে আপনার একটা পাসওয়ার্ড দিতে হবে, ঠিক আছে? তো দেখেন উপরে একটা শর্তাবলী আছে, আপনার 6 অক্ষরের পাসওয়ার্ড দিতে হবে। এখানে আপনি নাম্বার এবং লেটার মিক্স করে দিবেন, ঠিক আছে? তো ধরেন আমি একটা পাসওয়ার্ড দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। তো এস বড় হাতের দিলাম, তারপর হচ্ছে ও দিলাম, এইচ দিলাম, এ দিলাম, এন দিলাম, ঠিক আছে? তারপর আপনারা চাইলে এখান থেকে যে কোনো একটা সিম্বল অ্যাড করতে পারেন। এখানে অ্যাট the rate আছে, ঠিক আছে, পার্সেন্টেজ আছে, ঠিক আছে? তো তারপর হচ্ছে আপনি যে কোনো 4টা সংখ্যা দিতে পারেন, যেমন 7890, ঠিক আছে, অথবা আপনার ফোন নাম্বারের লাস্ট 4টা অক্ষর। তো এরকম পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো পাসওয়ার্ড দেওয়ার পরে আপনারা কি করবেন, নেক্সট অপশনে ক্লিক করবেন। এখন দেখেন save your log in info, ঠিক আছে, অর্থাৎ আপনার ফোনে যে জিমেইল আছে, ঠিক আছে, ওই জিমেইলে আপনি চাইলে আপনার ফোন নাম্বার এবং পাসওয়ার্ড সেভ করে রাখতে পারেন। তাহলে পরবর্তীতে কি হবে, আপনার সব কিছু অটো ফিল হয়ে যাবে, অর্থাৎ আপনার কষ্ট করে দিতে হবে না বা পাসওয়ার্ড ভুলে গেলেও আপনি লগ ইন করতে পারবেন, ঠিক আছে। তো আমি এখানে কি করব, সেভ দিয়ে দিব। এখানে সেভ করলে আপনি কিন্তু পরবর্তীতে পাসওয়ার্ড ভুলে গেলে চেক করতে পারবেন যে আপনার পাসওয়ার্ড কি দিয়েছিলেন। তো আমরা কি করব, সেভ অপশানে ক্লিক করব। এরপর দেখেন এখানে কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন আছে, ঠিক আছে। তো এখানে কিছু পড়তে হবে না, আপনি কি করবেন, I agree এই অপশনে চলে যাবেন। তো দেখেন এখানে do you already have a Facebook account আবারও জানতে চাচ্ছে। তো আপনি কি করবেন, নো ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট এই নিচের অপশনটি ক্লিক করবেন, ঠিক আছে। তো ইয়েস ফাইন্ড my account যদি দেন তাহলে আপনার আগের অ্যাকাউন্ট থাকলে সেগুলো চলে আসবে, ঠিক আছে। তো আপনি কি করবেন, ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করবেন।
তো দেখেন এরপরে এখানে হচ্ছে আপনার নাম্বার ভেরিফাই করতে বলতেছে। তো এখানে আমরা SMS এর মাধ্যমে কোড নিয়ে আসবো। যেহেতু আমার এই নাম্বারে কোনো হোয়াটসঅ্যাপ নেই, তো আমি হোয়াটসঅ্যাপে কোড নিব না। যদি আপনাদের এই যে নাম্বার দিয়ে ফেসবুক খুলতেছেন ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ থাকে তাহলে উপরেরটা সিলেক্ট করবেন, আর যদি হোয়াটসঅ্যাপ না থাকে তাহলে SMS এর মাধ্যমে কোডটা নিয়ে আসবেন। তারপরে আপনারা কি করবেন, কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। এখানে একটু সময় নেবে। তো এখন হচ্ছে দেখেন এখানে আপনার নাম্বারে একটা কোড চলে গিয়েছে। তো ওই কোডটা এই কনফার্ম অপশনে বসিয়ে তারপরে আপনারা নেক্সট অপশনে ক্লিক করবেন। তো এরপর দেখেন আমরা কিন্তু ফেসবুক আইডি খুলে ফেলেছি। তো এখন কিছু সেটিংস কিন্তু ঠিক করতে হবে এবং সিকিউরিটি কিন্তু আরও স্ট্রং করতে হবে, ঠিক আছে। তো প্রথমে আমরা কি করব, এই যে প্রোফাইল অপশন দেখতে পাচ্ছেন এই প্রোফাইলের উপরে ক্লিক করব। তো দেখেন এখান থেকে আমরা কিন্তু প্রোফাইল পিকচার এবং হচ্ছে কভার ফটো দিয়ে দিয়েছি। তো আপনারা যারা প্রোফাইল পিকচার এবং কভার ফটো দিতে চাচ্ছেন তারা এই ক্যামেরার উপরে ক্লিক করলেই কিন্তু ছবি চলে আসবে। তো সেখান থেকে আপনার পছন্দ মতো একটা ছবি কিন্তু আপনি সিলেক্ট করে নেবেন। এরপর আসি, এখানে কিছু সেটিংস আছে যেগুলো হচ্ছে পাবলিকলি ভিজিবল, মানে অন্য মানুষ দেখতে পারবে, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন এডিট পাবলিক ডিটেলস, আবার উপরেও দেখতে পাচ্ছেন এডিট প্রোফাইল। তো এই এডিট প্রোফাইলে ক্লিক করবেন। তো এডিট প্রোফাইলে ক্লিক করার পরে এরকম একটি পেজ আপনাদের সামনে কিন্তু শো করবে। তো উপরে আছে প্রোফাইল পিকচার, তো আমরা প্রোফাইল পিকচার অলরেডি দিয়ে দিয়েছি। এরপর হচ্ছে অ্যাভাটার, অ্যাভাটার দরকার নেই। তারপর হচ্ছে কভার ফটো, কভার ফটো একটা দিয়ে দিয়েছি। এখন দেখেন বায়ো, ঠিক আছে। এখানে কিছু একটা লিখবেন যেটা হচ্ছে আপনার প্রোফাইল পিকচারের নিচে শো করবে, ঠিক আছে। মানে আপনার সম্পর্কে 1-2 লাইনের কিছু একটা লিখবেন, ঠিক আছে। এখানে ক্লিক করলে আপনি কিন্তু চাইলে এখান থেকে লিখতে পারবেন। তা আমি এখানে হ্যালো লিখছি, হ্যালো লিখে সেভ দিয়ে দিব। তো এরপর দেখেন আমরা বায়ো কিন্তু দিয়ে দিয়েছি। এখন দেখেন ডিটেলস, অর্থাৎ কারেন্ট সিটি এবং হচ্ছে work place, education, home town, relationship, status. তো এই ইনফরমেশনগুলো কিন্তু আপনারা এই অ্যাড অপশনে ক্লিক করে দিতে পারবেন। তো এখান থেকে আপনারা একটা একটা করে অ্যাড করবেন, ঠিক আছে। মানে এই যে অ্যাড কারেন্ট সিটি, এই যত জায়গায় অ্যাড আছে এগুলোতে ক্লিক করলেই কিন্তু আপনারা একটা একটা করে অ্যাড করতে পারবেন। তারপরে আপনারা সেভ দিয়ে দিবেন। তো আমি এগুলো কিছুই অ্যাড করছি না, আমি ব্যাগে চলে যাব। তো এরপর দেখেন আপনার এখানে highlights, add your favourite photos and stories here for all your friends to see. তো এখানে ধরেন আপনি কোথাও ঘুরতে গেলেন, তো সেই মোমেন্টের ছবিগুলো এখানে আপনি হাইলাইটস করে রাখতে পারেন। তাহলে কেউ যদি আপনার প্রোফাইলে ঢুকে তাহলে ওই ছবিগুলোই কিন্তু আগে দেখবে। এরপর দেখেন লিঙ্কস, অর্থাৎ আপনার কোনো ইনস্টাগ্রাম আইডি বা অন্য কোনো লিঙ্কস থাকলে, সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট থাকলে আপনি এখানে লিঙ্কটা অ্যাড করে দিতে পারেন, ঠিক আছে। তো এগুলো আর কিছুই দরকার নেই। এখন আমরা কি করব, সেটিংসে চলে যাব। কিছু সেটিংস অন করে রাখবো যাতে আমাদের অ্যাকাউন্টটি হ্যাক না হয়। তো আমরা এই মেনু অপশনে ক্লিক করব। এরপর দেখেন এখানে সেটিংস অপশন আছে, সেটিংস অপশনে চলে যাব। সেটিংস অপশনে যাওয়ার পরে আমরা এখানে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এই অপশনে ক্লিক করব। এরপর দেখেন এখানে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি আরেকটা অপশন আছে, এই অপশনে ক্লিক করব।
তো দেখেন এখানে একটা অপশন আছে টু ফ্যাক্টর অথেন্টিকেশন, অর্থাৎ এই টু ফ্যাক্টর অথেন্টিকেশন যদি আপনি অন করেন তাহলে আপনার আইডিতে ঢুকতে গেলে, অর্থাৎ আপনার আইডিতে লগ ইন করতে গেলে কিন্তু একটা কোড আসবে আপনার নাম্বারে। তো ওই কোড ছাড়া কিন্তু কেউ লগ ইন করতে পারবে না, সে যতই পাসওয়ার্ড জানুক। তো আমরা এই টু ফ্যাক্টর অথেন্টিকেশন এই অপশনে ক্লিক করব। এমডি সোহান ফেসবুক এই অ্যারো চিহ্ন অপশনে ক্লিক করবো আবার। তো এখানে দেখেন পাসওয়ার্ড চাচ্ছে, তো পাসওয়ার্ড দিয়ে দিবেন। এখন দেখেন add extra security to your account, ঠিক আছে। তো অথেন্টিকেশন অ্যাপস, তো এটা দরকার নেই। আমরা কি করব, মাঝখানে টেক্সট মেসেজ এই অপশনটা দিয়ে রাখবো এবং উপরেরগুলোতে কিন্তু একটু ঝামেলা আছে, তো আমরা শুধু টেক্সট মেসেজ এই অপশন দিলে কি হবে, কেউ যদি আইডিতে লগ ইন করতে চায় তাহলে আপনার ফোন নাম্বারে একটা কোড যাবে, ওই কোড ছাড়া কেউ কখনো লগ ইন করতে পারবে না। তো আমরা কি করব, এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করব। তো এখন দেখেন ফোন নাম্বার আপনি কোনটা দিতে চাচ্ছেন, তো যে নাম্বার দিয়ে আপনি ফেসবুক আইডি খুলেছেন ওই নাম্বারে ক্লিক করবেন, তারপরে নেক্সট অপশনে চলে যাবেন। তারপরে আপনার ফোনে কিন্তু একটা ওটিপি যাবে, ওটিপি দিলে আপনার টু ফ্যাক্টর অথেন্টিকেশন চালু হয়ে যাবে, তাহলে আর কেউ কখনো আপনার আইডি হ্যাক করতে পারবে না। তো আমি টু ফ্যাক্টর অথেন্টিকেশন এটা চালু করব না, আমি আপনাদের অন্য অপশনটি দেখাচ্ছি। এরপর দেখেন নিচে একটা অপশন আছে, সেটা হচ্ছে লগ ইন অ্যালার্টস, ঠিক আছে। এই সিকিউরিটি চেকের মধ্যে লগ ইন অ্যালার্টস এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আবারও এখানে অ্যারো চিহ্ন অপশনে ক্লিক করবেন। দেখেন এই ইন অ্যাপস নোটিফিকেশন যদি আপনি এখানে টিক দিয়ে রাখেন তাহলে কেউ যদি আপনার অ্যাকাউন্টে লগ ইন করে তাহলে আপনার ফেসবুকে কিন্তু একটা নোটিফিকেশন চলে যাবে। তো এই পপ আপটা সিলেক্ট করে রাখবেন। এই দুইটা সেটিং যদি আপনারা ঠিকঠাক মতো অন করতে পারেন তাহলে আপনাদের ফেসবুক আইডি কেউ কখনো হ্যাক করতে পারবে না, ঠিক আছে। তো এরপর চাইলে আপনি এখানে কিন্তু অ্যাকাউন্টে একটা জিমেল আইডি অ্যাড করতে পারেন। তো পার্সোনাল ডিটেলস অপশনে চলে যাবেন, এখান থেকে দেখেন আপনার কন্ট্যাক্ট ইনফো, এখানে ক্লিক করবেন। তো কন্ট্যাক্ট ইনফো এখানে ক্লিক করার পরে অ্যাড নিউ কন্ট্যাক্ট এখানে ক্লিক করবেন। তো আপনি চাইলে এখানে অ্যাড মোবাইল নাম্বারও দিতে পারেন অথবা অ্যাড ইমেলও দিতে পারেন। তো এখানে আমরা অ্যাড ইমেলে ক্লিক করব। তো এখন আমরা এখানে কিন্তু একটা ইমেল আইডি অ্যাড করতে পারি। তো আমরা যদি কখনো নাম্বার বা সিম হারাই ফেলি তখন আমরা জিমেলের পাসওয়ার্ড মনে থাকলে কিন্তু আমরা জিমেল দিয়ে লগ ইন করতে পারবো, ঠিক আছে। তো জিমেল আইডি অ্যাড করে রাখলে এটা কিন্তু আপনার অ্যাকাউন্টটি এক্সট্রা সিকিউর থাকবে, ঠিক আছে। এরপর দেখেন যারা হচ্ছে প্রফেশনাল মোড অন করতে চান এরকম, ঠিক আছে, তো তারা প্রফেশনাল মোড কিভাবে অন করবেন বা প্রোফাইল কিভাবে লক করবেন দেখিয়ে দিচ্ছি। তো আপনারা এই প্রোফাইলে আসবেন, এরকম প্রোফাইলে আসার পরে এই যে দেখতে পাচ্ছেন থ্রি ডট অপশন, এই থ্রি ডট অপশনে ক্লিক করবেন। তো এরপর দেখেন আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে। তো এখানে নিচে দেখেন এই টার্ন অফ প্রফেশনাল মোড, তো দেখেন এই অপশনটি আপনাদের ফেসবুকেও থাকবে। আপনারা কি করবেন, টার্ন অন করে দেবেন। আমারটা অলরেডি অন আছে, সে কারণে এখানে অফ লেখা উঠতেছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।